সারা কলকাতা এবং সারা বাংলা জুড়ে প্রোমোটার রাজ, জমি দুর্বৃত্ত, জমি মাফিয়া, প্রোমোটার মাফিয়া তারা বাংলাকে দখল করেছে। বাংলায় তৃণমূল নেতাদের বাঁচানোর জন্য, তৃণমূল নেতাদের রুটি রুজিকে সুনিশ্চিত করার জন্য এ বাংলাকে লুট করার ইজারা দিয়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী। তৃণমূলের সাধারণ কর্মীরা, সাধারণ সমর্থকরা, তারা তৃণমূলকে ভোট দেয়, তারা তৃণমূলকে সমর্থন করে, তারা অন্য মানসিকতা নিয়ে মনে করে তৃণমূল দল মানুষের জন্য অনেক কাজ করবে। কিন্তু প্রকৃতপক্ষে তৃণমূল দলে যারা নেতা, মন্ত্রী, শান্তি, আজকে তারা আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে প্রশ্রয়ে বাংলা লুট করার ইজারা পেয়েছে। তারই পরিণাম গার্ডেন রিচ। গার্ডেন রিচের ঘটনা এটা হিমশৈলের চূড়ামাত্র। এই বাংলায় মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে এত বছর পর দিল দুর্নীতি, দিল লুট, দিল দুর্বৃত্তের রাজ।